আমরা মনে করি বাংলাদেশের এখন সবচেয়ে দেশপ্রেমিক সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। কারণ সব দলকে কিনা যায়, জামাত কখনো কিনা যায় না। সব দলের নেতারা বিক্রি হয়, জামাত কখনো বিক্রি হয় না। যদি বাংলাদেশ কখনো আক্রান্ত হয়, আমরা বলি সবার আগে আমরা বুক পেতে দিব বাংলাদেশকে রক্ষা করার জন্য। অন্য কোন দল এই সাহস কখনো করবে না। সুতরাং আমরা সাহস করে বলতে পারি, আগামীর বাংলাদেশ আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব যেই দলের হাতে শতভাগ নিরাপদ, সেই দলের নাম হচ্ছে জামাত ইসলামী। এই জন্য আপনারা খেয়াল করেছেন, যেই ভারতের আশীর্বাদ নিয়ে পনেরো বছর আওয়ামী লীগ দেশ পরিচালনা করেছিল, যখন সেই হাসিনার পতন হয়েছে, সারা বাংলাদেশে জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। কারণ মানুষ মনে করে আধিপত্যবাদী শক্তির হাত থেকে যদি বাংলাদেশকে নিরাপদে রাখতে হয়, তাহলে আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ক্ষমতা আনার কোনো বিকল্প নাই। আমরা দেখলাম জামাত যখন ক্ষমতা আসার সম্ভাবনা দেখা দিয়েছে, তখনই বাংলাদেশের বড় দল নামে যারা পরিচয় দেন, তারা যেন তেন ভাবে আরেকটা ইলেকশনকে তারা পাতানো ইলেকশন করার চেষ্টা করছেন না বলেন? আমরা বলেছি, এই বাংলাদেশে আর কোন নির্বাচনকে আমরা পাতানো করতে দেব না। এই জন্য জামাত দাবি জানিয়েছে, যেই জুলাই বিপ্লব আমাদেরকে কথা বলতে দিয়েছে, যেই জুলাই বিপ্লব আমাদেরকে জুলুম থেকে রক্ষা করেছে, সেই জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, ঠিক না বলেন? ইতিমধ্যে আপনারা একমত হয়েছেন গণভোটের জন্য, আরেকটু একমত হবেন। আমরা বলবো অবশ্যই আগামী নভেম্বর মাসের মধ্যে গণভোট নিতে হবে। গণভোট না নিয়ে ইলেকশন করতে গেলে এই ইলেকশনকে ম্যানিপুলেট করার সম্ভাবনা আছে না বলে? সুতরাং জুলাই সনদের আইনি স্বীকৃতি, গণভোট এবং সেই গণভোটকে বাস্তবায়ন করে নির্বাচন করতে হবে।